পারিনি, তুমি কি সেগুলো দিতে পারবে?
আমি কি করে দিব দাদা, আমার হাতে তো একটাও টাকা নেই। ওর চিকিৎসার পেছনে সব খরচ হয়ে গেছে, তো কিছু দিয়ে তা পরিশোধ করো। আমার কাছে আর কি আছে দিদি যে তা দিয়ে তোমাদের ঋণ পরিশোধ করব? ও তো তেমন কিছু রেখেও যায়নি।
সব সম্পত্তির মালিক, তোমার এই বাড়ির অংশটা দিয়ে তা পরিশোধ করো।
এ কি বলছেন দাদা, আমি কিভাবে বাড়ি দিব?
আমার নামে লিখে দাও, তাহলেই হবে, বাকিটা আমি দেখছি।
বাড়ি দিলে আমরা কোথায় থাকবো কাকু? আমাদের যে থাকার কোনো জায়গা নেই। তো পুকুর, জলের মধ্যে কি করে বাস করা যায়? জলের মধ্যে বাস করবি কেন? পুকুরের ধারে যে উঁচু জায়গাটা আছে সেখানে তোরা ঘর পেতে থাকবি। কেবল তো তিনটে মানুষ।
তা কি আমি তোকে বলবো মেয়ে? আমার বাড়ি আমি যা ইচ্ছে তাই করব।
এই চেষ্টাই করে সবসময়। বিপদে ফেলার কি বাকি রইল মা? কাকা বাবু আমাদের বাড়ি ঘর সব কেড়ে নিয়েছে, এর চেয়ে বিপদ আর কি হতে পারে?
এ বাঁশ আর খড় নিয়ে যাও তো, তা দিয়ে একটা কুঁড়ে ঘর তৈরি করে থাকতে পারবে। আর যে কোনো সাহায্য লাগলে বলবে আমাকে।
সব আপনাদের দয়া মোড়ল মশাই।
আজকে রাতে থাকবে কোথায়?
গাছতলায় কোনো মতে কাটিয়ে দিব, এছাড়া তো যাওয়ার কোনো জায়গা নেই। ঠাকুরপো বলেছে সন্ধ্যের মধ্যে বাড়ি ছাড়তে হবে।
ঘর সম্পূর্ণ না হয় ততদিনে এখানে থেকো মা।
ঠিক আছে মোড়ল মশাই, আমরা এখানে থেকেই ঘরের সম্পূর্ণ কাজ করব। টা সম্পন্ন হলো, এখন ঝড় ঝাপটা থেকে বাঁচতে পারব। বর্ষার দিন মাথার ওপর ছাউনি না থাকলে কিভাবে চলে? তবে মোড়ল মশাইয়ের বাড়িটা সুন্দর ছিল, কটা দিন আরামে কাটিয়েছি গিন্নি। কিন্তু মাছ তরকারি ওটা কিভাবে সংগ্রহ করব? নিজেদেরকেই করতে হবে। পুকুরে জাল ফেলে মাছ ধরবো আর বাড়িতে সবজি চাষ চালাতে হবে। চল লীলা, মাঠের ওধারে ঢেকি ঢেকি শাক, ওগুলো নিয়ে আসি। তাই চল। নেই এদিকে একা একা আমি কদিন সামলাবো? ওই তো ওরা আসছে দেখা যাচ্ছে।
এখন আসার হলো সময় তোদের? কত বেলা হলো, দুপুর হয়ে গেল, তোদের খেয়াল আছে দিদা? কি করব বলো, মাঠে গিয়ে তো ঢেঁকি শাক পাইনি। পররে এগুলো দেখে তো কলমি শাকের মতন লাগছে। হ্যাঁ মা, কলমির ডাঁটা এখনো বিলে আর পাওয়াই যায় না, অনেক খুঁজে এগুলো সংগ্রহ করে আসবে।
গিন্নি, আরে ও গিন্নি, একটা গামছা দাও তো, বৃষ্টিতে একেবারে ভিজে গেছি।
বলেছিলাম ছাতাটা নিয়ে যেতে, আমার কথাটা যখন একটু।
যেতে হবে না গিন্নি, কাল থেকে আমার অফিস ছুটি।
অফিস ছুটি? বলো কি, যে অফিসে শুক্রবারেও একবেলা কাজ করিয়ে ছাড়ে সেটা আবার ছুটি?
এর বেতন নিয়ে কথা বলেছিলাম, সেজন্য বড় সাহেব আজকে আমাকে ডেকে না করে দিলেন।
সে কি গো, চাকরি না থাকলে সংসার চলবে কি করে? দুবেলা দুটো
শহরের স্বাদ মিটে গেছে একেবারে আর কি।
গায়ে গিয়ে কি করব কি? জমি জমা তো কিচ্ছু নেই, চাষবাস যে করবে সেটাও তো জানো না।
ইয়ে রাখেন না, আমরাও তিন বেলা খেয়ে পরে বাঁচতে পারবো।
ওগো, আমার খুব ভয় করছে, কি যে হবে এখন কে জানে।
ভয় পেও না।
তুমি কাপড় পাল্টে এসো, আমি ভাত বাড়ছি। সে তো কিছু নেই যে রান্না করব। ও মা, তা কি দিয়ে খাবে শুনি? সকালে যে বললাম কটা লতা পাতা তুলে আন, এনেছিস? শাক পাতা তো পাইনি মা, সারা মাঠ খুঁজেও। কপাল, গরুগুলো আর খাবার পেল না, ওই শাকগুলোই এই কদিন ধরে চলছিল, এখন যদি ওগুলো না পাওয়া যায় কি করে থাকবো খেয়ে? এদিকে হাত কেন করছো? আমাদের পুকুরে তো কলমি শাক আছে, ওখান থেকেই তুলে আনি।
হ্যাঁ রে, তাই তো দেখছি। আমি এতদিন ওগুলো খেয়াল করিনি। তা কটা নিয়ে আয় তো। তুই কটা চিংড়ি মাছ ধরে আসতে পারিস কিনা দেখ তো। চিংড়ি মাছ দিয়ে কলমির তরকারি করব। এই দেখো মা, কতগুলো শাক তুলেছি। বেশ বেশ, এতে হয়ে যাবে। লীলা, তুই কিছু পেলি? থাক মা, আজ আর চিংড়ি লাগবে না, ডাল দিয়ে কলমি শাকের ভড়া বানাবো। চালের সাথে গিন্নিমা কতগুলো ডাল দিয়েছিল, তার কিছুটা এখনো আছে।
বৌমা, আরে ও বৌমা, বাড়িতে আছো?
মোড়ল মশাই যে, আসুন আসুন, আমি বাড়িতেই।